আমি আমির, পারিবারিক দায়িত্ব কাঁধে নিয়ে চলে এলাম এই ঢাকার শহরে। এই ব্যস্ত শহরে মানুষগুলো বড়ই অদ্ভুত, কেউ কাউকে সাহায্য করতে চায়, তারা কেমন যেন এক ব্যস্ততার মাঝে দিন কাটায়। এই ব্যস্ত নগরীতে চাকরি খুঁজে মানুষের দুয়ারে ঘুরে আজ আমি বড় ক্লান্ত। এই শহরে চাকরি পাওয়াটা যেন এক ভাগ্যের ব্যাপার। এই শহরে মানুষের ভিড়ে আমি এক দিশেহারা পথিক। জানি না কপালে কি লেখা আছে। আমার চেষ্টার কোনো কমতি নেই। প্রতিদিন চাকরির খোঁজে প্রতিনিয়তই ঘুরে বেড়াচ্ছি ঢাকা শহরে অলিগলিতে। বাকিটা আল্লাহর ইচ্ছা, হয়তো একদিন সফলতার মুখ দেখবো ইনশাল্লাহ।
Hello, excuse me. Hello brother, excuse me, আপনি কিছু খুঁজছেন?
না, ওই যে চাকরির বিজ্ঞাপন দেখতেছি, বেকার তো তাই।
ও আচ্ছা আচ্ছা। বর্তমান সময় চাকরি পাওয়াটা এত সহজ না ভাই, খুবই কঠিন এই সময়তে চাকরি পাওয়া। আপনি একটি কাজ করতে পারেন, বরঞ্চ ফ্রিল্যান্সিং কিছু হাতের কাজ আপনি শিখতে পারেন।
হ ভাই, ঠিকই বলছেন, লেখাপড়া করছি ঠিকই, আর ফ্যামিলিও বলছিল হাতের কাজটা শেখার জন্য, কিন্তু কখনো সুযোগ হয় না। এখন হারা রেটের পেতেছি।
আপনি যদি হাতের কাজ শিখেন আপনার চাকরি খুঁজতে হবে না, চাকরি আপনাকে খুঁজে নিবে। ভাইদে, আমি রাশেদ আল রশিদ, আমি একজন ক্ষুদ্র ফ্রিল্যান্সার।
আচ্ছা,
এই যে আমার ভিজিটিং কার্ড, যদি কখনো প্রয়োজন মনে করেন আপনি আমার সাথে যোগাযোগ রাখতে পারেন।
অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আপনাকেও ধন্যবাদ। ইনশাআল্লাহ।
কি অবস্থা আমির?
ভাই অনেক চেষ্টা করলাম, চাকরির কোনো সন্ধান পাইলাম না।
দেখো, তুমি যে কষ্ট করতেছো আর যেই চাকরির জন্য ঘোরাঘুরি করতেছো এটা যুক্তিযুক্ত। আমি বলি কি, এত ঘোরাঘুরি না করে আমি যে এখানে জব করতেছি আর আর ফ্যাশনে, তো এইখানে তুমি চাইলে একটা সেলসম্যানের জব নিতে পারো। আমি আমার বসের বইলা তোমার জন্য একটা ব্যবস্থা করতে পারি। এখন
ভাই আমি এত কষ্ট করে এত পড়াশোনা করছি, আমি এখন যদি সামান্য একটা সেলসম্যানের কাজ করি তাহলে কেমনি কি ভাই? আমি আর কয়টা দিন একটু কষ্ট করি, দেখি আল্লাহ কি রাখছে।
দেখো আমির, আমিও যখন ঢাকা শহরে আসছি, আমিও চাকরির জন্য অনেক ঘোরাঘুরি করছি, অনেক পরিশ্রম করছি। একটা সময় গিয়ে আমার পকেটে টাকাও নাই। এখন এই টাকা না থাকার কারণে চাকরির পিছনে দৌড়াদৌড়ি করতে পারতেছি না, খাবারেরও অনেক কষ্ট করছি। কিন্তু শেষমেশ একটা সেলসের একটা জব পাইছি আর আর ফ্যাশনে। ওইখানে অনেকদিন কাজ করার পরে আমি ম্যানেজারের পোস্টে প্রমোশন হয়েছে আমার। কিন্তু আমিও বলি, তুমিও ছোটো থেকে শুরু করো, দেখবা তোমারও একটা সময় বড় কিছু হইতে পারবা।
আমার কথা কি ভাই, আরেকটু চেষ্টা করি, আরেকটু চেষ্টা করি, দেখি একটা কিছু হবে। আমার আমার মন বলতেছে একটা কিছু হবে, আরেকটু চেষ্টা করি ভাই।
ঠিক আছে, তুমি এখন তোমার ভালোটা তুমি ভালোই বোঝো, হ্যাঁ দেখো চেষ্টা করে ভালো কিছু করতে পারলে তো অবশ্যই এটা বেটার। আর যদি না হয় তাহলে বইলো, আমি আমার বসের সাথে বইলা তোমার একটা চাকরির ব্যবস্থা করে দিবার চেষ্টা করবো আর কি।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ফ্রেশ হই।
তাহলে ফ্রেশ ট্রেশ হও, খাওয়া দাওয়া করবো রাতের।
আচ্ছা। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে বলছেন?
ভাই আমি আমির, ওই যে আপনার সাথে পরিচয় হয়েছিল রাস্তা বিজ্ঞাপন দেখতে গিয়ে।
ও আচ্ছা, কি অবস্থা আপনার বলুন তো?
ভাই বেশি একটা ভালো না।
কেন, কি হয়েছে?
ভাই আমি চাইছিলাম কি আপনার সাথে একটু দেখা করি।
ও আচ্ছা, ভালো কথা, তাহলে আপনি জলদি চলে আসেন।
জি ভাই, জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বসুন।
ভালো আছেন আপনি?
যাই হোক, আপনি এসেছেন, ভালোই হলো। আপনি চাইলে আমার কাছে একটা কম্পিউটার কোর্স করে নিতে পারেন।
জি ভাই, আমি এই বিষয়ের জন্যই আসছি।
ধন্যবাদ, শুনে খুব খুশি হলাম। তাহলে চলেন আজকে থেকে আমাদের কোর্স শুরু হোক।
জি।
গ্রাফিক্সেরটা দেখো, গ্রাফিক্স আমাদের যে গ্রাফিক্সগুলো করা, এটা দেখো।
কি অবস্থা আমির, কই ছিল সারাদিন?
এই তো ভাই বাইরেই ছিলাম। ভাই আপনার তো একটা কথা বলতে ভুলে গেছি, আমার রাস্তায় একটা ভদ্রলোকের সাথে দেখা হয়েছে, উনি একজন ফ্রিল্যান্সার, আর ওনার বাসায় আমি গেছিলাম। আমি চাইছিলাম কি ভাই এই আউটসোর্সিংয়ের উপরে একটা কোর্স করতে, আপনি কি বলেন?
ভালো কথা, শুনে খুশি হলাম। আশা করি তুমি এটা থেকে ভালো কিছু করতে পারবে। আর একটা কথা, তুমি আঙ্কেল আন্টিকে ফোন দিয়ে বলো তোমার এই যে ভালো একটা ব্যবস্থা হয়েছে, ওনারাও অনেক খুশি হবে।
আচ্ছা ভাই। আর ভাই আমি আপনার কথা কোনো দিন ভুলবো না ভাই, আপনি আমার যেভাবে একটা মানসিক সাপোর্ট দিচ্ছেন আমার সারা জীবন মনে থাকবো।
আরে তুমি আমার এলাকার ছোটো ভাই ব্রাদার না, তোমার একটু উপকার তো আমি করতেই পারি। যাক, কোনো সমস্যা নেই। তাহলে তুমি ফ্রেশ ট্রেশ হও, আমরা রাতের খাবারটা শেষ করি।
আচ্ছা ভাই।
আমির, আপনি তো অল্প দিনে কম্পিউটারে ভালোই টাইপিং শিখে ফেলেছেন।
জি ভাই।
এখন ইউটিউবে ভিডিওগুলো কিভাবে এডিট করে এইটাকে আপনাকে দেখাবো।
ভাইয়া আপনার সাথে আমার অনেক কষ্ট করে পরিচয়, আশা করি সামনের দিনগুলো আমার বৃথা যাবে না।
আমির, আপনার প্রতি আমার অনেক ভরসা আছে, সামনে আপনি অনেক ভালো কিছু করবেন, এটা আমার আত্মবিশ্বাস।
জি জি ভাইয়া, দোয়া করবেন।
আমির, আপনি এখন থেকে নিজে নিজে ইনকাম শুরু করতে পারেন।
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমার জন্য দোয়া করবেন,
আপনার জন্য always time best of luck.
আর আমি আপনার প্রতি কৃতজ্ঞ। আমি আসি, ভালো থাকবেন।
ঠিক আছে।
আমির, তোমার এই সফলতা দেখে আমার কাছে অনেক ভালো লাগতেছে জিনিসটা।
ভাই আমার এতটুকু আসার পিছনে আপনার অনেক অবদান।
আরে কি বলো, এই যে তোমার চেষ্টা না থাকলে তুমি কি এত আসতে পারতা? তোমার চেষ্টা আসে বিদেই তুমি এত আসতে পারছো, আমরা তো মাত্র শুধু উসিলা।
ঠিক আছে ভাই। ভাই আজকে আমরা দুপুরে একসাথে খাওয়া দাওয়া করি, মানে এই উপলক্ষে একটা সাকসেস পার্টি দিতে চাই আমি।
ঠিক আছে,
চলেন ভাই, চলেন।
চলো।